ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী sabnam faria নাটক ও বিজ্ঞাপনের মাধ্যমে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। চলচ্চিত্রে তার অভিষেক ঘটে অনম বিশ্বাস পরিচালিত দেবী সিনেমার মাধ্যমে, যেখানে তার অভিনয় দর্শক সমালোচকের প্রশংসা কুড়ায়। এ সিনেমায় অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও অর্জন করেন। অভিনয়ের পাশাপাশি sabnam faria সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয়। সম্প্রতি তিনি ১২ বছর আগের একটি ছবি নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার করেছেন। পুরনো সেই ছবির সঙ্গে ক্যাপশনে লেখেন, নিজের পুরনো ছবি দেখলে কেমন জানি অদ্ভুত লাগে। এটা আমি ছিলাম। ছবির নিচে এক নেটিজেনের মন্তব্যের জবাব দিয়ে sabnam faria নিজের মজার ভঙ্গিতেই প্রতিক্রিয়া জানান। শাওন রয় নামে একজন মন্তব্য করেন, তখন মাত্র যৌবনকাল, এখন বুড়িকাল। উত্তরে শবনম বলেন, সব বয়সের আলাদা সৌন্দর্য আছে, ৩৪ বয়সে আমাকে ১৬ বছরের মতো কেন লাগবে? তার এই বুদ্ধিদীপ্ত ও ইতিবাচক জবাব প্রশংসা কুড়িয়েছে অনুরাগীদের কাছেও।